ট্যাক্স ইনফরমেশন সাবমিটে আপনার সিগনেচার মিলছে না বা আপনার সিগনেচারের জন্য আপনি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে পারছেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার যদি ট্যাক্স ইনফরমেশন সাবমিট না করতে পারেন ফেসবুকের কাছে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে যত হাজার ডলারই ইনকাম করেন না কেন আপনি কিন্তু ব্যাংক অবধি সেই টাকাটা আনতে পারবেন না। আর যদি আপনার ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সিগনেচার মিলতে হবে। অনেকেই বলে থাকেন যে ভাই আমি কিন্তু আমার নাম যেভাবে ঠিক সেম ভাবেই দিচ্ছি, তারপরও আপনার ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার সময় কিন্তু আমার এখান থেকে সিগনেচারটা মিলতেছে না, বলতেছে ভুল ভুল এরকম দেখাচ্ছে। তো আমি কিভাবে আমার এটা কমপ্লিট করব বা আমি কিভাবে ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট করব, তো আপনাদেরকে আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনি এই কাজগুলো করবেন। আপনি যদি আমার ভিডিও দেখানোর মতো কাজ করেন তাহলে কিন্তু 100% আপনি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার আর্নিং এর যে টাকাগুলো রয়েছে সেই ডলারগুলো কিন্তু আপনার ব্যাংক অব্দি আনতে পারবেন। তো এখান থেকে সরাসরি কি করতে হবে, এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হচ্ছে সিগনেচারের এখানে কিন্তু যদি আমি নাম দিয়ে কনফার্ম করি তাহলে কিন্তু এখান থেকে আপনার হচ্ছে নিবে না। তো এখান থেকে আপনারা কিভাবে বুঝবেন যে এখানে আপনার নামটা কতটুকু দেওয়া লাগবে বা কিভাবে দেওয়া লাগবে, ছোট হাতের না বড় হাতের দেওয়া লাগবে, সবকিছু কিন্তু আপনার এই পেজটার মধ্যেই পাবেন। তো এখান থেকে এই পেজ থেকে আপনারা নিচে দেখতে পাবেন যে এখানে ব্যাগ অপশন রয়েছে, নেক্সট এর নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাগ অপশন রয়েছে, জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আরেকটু ব্যাগে চলে আসবেন, আরেকটু ব্যাগে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাড্রেস আসবে, তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেম অফ ইন্টেলিটি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে যেই নামটা ঠিক সেম টু সেম, এখানে দেখতে পাচ্ছেন প্রথম অক্ষর বড় হাতে, তারপর সবগুলো ছোট হাতে, তারপর একটা স্পেস আছে, তারপর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন বড় হাতের অক্ষর, তারপর সবগুলো হচ্ছে ছোট হাতের অক্ষর। তো এখানে যেভাবে দিবেন আপনি নামটা যেভাবে দেওয়া থাকবে, আপনি যখন 3 নাম্বারটা সেট আপ করেছেন তখন যেইভাবে নামটা এখানে লিখবেন, ছোট হাতের হলে ছোট হাতের, বড় হাতের হলে বড় হাতের, তো জাস্ট আপনি যেভাবে লিখবেন ঠিক সেম টু সেম কিন্তু এখান থেকে জাস্ট চাপ দিয়ে ধরে যদি আপনি কপি করে নেন সেক্ষেত্রে কপি করতে পারবেন। আর যদি বলেন না আমি এখান থেকে দেখে দেখে লিখে দিব, সেক্ষেত্রেও কিন্তু দেখে দেখে লিখে দিতে পারেন। তো এখান থেকে জাস্ট আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো, নেক্সটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবো। এখান থেকে জাস্ট সবগুলো ক্রাইটেরিয়া কমপ্লিট করে নেবেন। সবগুলো ক্রাইটেরিয়া কমপ্লিট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট যেই সিগনেচারটা আমরা তখন দেখালাম সেই সিগনেচারটা এখান থেকে জাস্ট আমি কপি করেছিলাম, এখান থেকে পেস্ট করে দেবো। এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যেভাবে আমাদের বড় হাতের এবং ছোট হাতের অক্ষর লেখা ছিল ঠিক সেম ভাবেই কিন্তু দিয়েছি। এখানে খেয়াল করবেন যদি পেস্ট করার পর নামের আগে যদি একটা স্পেস চলে আসে সেক্ষেত্রে এই স্পেসটা কিন্তু এখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর উপরে যে দেখতে পাচ্ছেন আর I certified that, just এই বক্সটাকে চেক মার্ক করে দিবেন। এই বক্সটাকে চেক মার্ক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে নিচে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম ফর্ম কিন্তু চলে আসবে আমাদের সামনে। এরকম ফর্ম চলে আসার পর একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে সাবমিট ফর্ম, এখানে যদি আপনি সবকিছু চেক করবেন ভালোভাবে, চেক করার পর যদি দেখেন সবকিছু ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু এখান থেকে সাবমিট ফর্মে ক্লিক করবেন। আর যদি দেখেন কোনো কিছু ভুল হয়েছে বা ভুল রয়েছে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে মেক চেঞ্জ যে অপশনটা রয়েছে মেক চেঞ্জে ক্লিক করে কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি সাবমিট ফর্মে ক্লিক করে দিলাম। তো এখান থেকে সাবমিট ফর্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখান থেকে ডান অপশন চলে আসবে। তো এখান থেকে জাস্ট ডানে একবার ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে আমার সবকিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এভাবে মূলত আপনারা যদি আপনাদের সিগনেচার জনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি এগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে আমি ডানে ক্লিক করে দিচ্ছি, ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন your earning are on hold, তার মানে হচ্ছে এখানে কিন্তু আমাকে 5 দিন হোল্ডে রেখে দিবে। তো এখান থেকে জাস্ট হোল্ডে রেখে দেওয়ার পর 5 দিন পর কিন্তু অটোমেটিকলি আমার এটা কিন্তু আপডেট হয়ে যাবে। আর এখান থেকে যদি আমার আর্নিং যদি পেমেন্ট করার মতো হয় ফেসবুকের কাছে, সেক্ষেত্রে কিন্তু আমার ব্যাংকে এগুলো ট্রান্সফার করে দিবে। তো এইভাবে মূলত আপনাদের যদি ট্যাক্স ইনফরমেশন সাবমিটের ক্ষেত্রে সিগনেচারের সমস্যা হয়, সেক্ষেত্রে এইভাবে প্রবলেম সলভ করবেন। এছাড়াও যদি আপনারা সলভ করতে না পারেন, সেক্ষেত্রে যদি আমার কাছে কোনো কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই কমেন্টস করবেন বা আমাকে পার্সোনালি নক করবেন। আর আমার আশেপাশে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের এই প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।